হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sakib. So বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সেটি হলো রাস্তা। সো এই যে দেখেন।
তো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমাদের গ্রামের রাস্তার কাজ চলতেছে বাগবাড়ি। সো এটা ছিল আমাদের বাগবাড়ি এলাকার মেইন রাস্তা, মানে মেইন পয়েন্ট, যেদিক দিয়ে ঢুকে আমাদের বাড়িতে যাওয়া যায় এবং আমাদের চাচা চাচিদের বাড়িতে যাওয়া যায় বা অন্যান্য বাসাতেও যাওয়া যায়। যেটা আসল রাস্তা, মানে অরিজিনাল যে রাস্তা আমাদের এলাকার বাগবাড়ির, সেই রাস্তার কাজ চলমান, আপনারা দেখতে পারতেছেন। সো এই রাস্তাটা অনেক ভাঙা ছিল, মানুষের আসা যাওয়াতে অনেক কষ্ট হতো। সো সেই জন্যই সেই রাস্তাটাকে ঠিক করা হচ্ছে, যেন মানুষ আরামে এসে আসা যাওয়া করতে পারে, সেই জন্য। এই রাস্তাটা কিন্তু অনেক ভাঙা ছিল। এটা আমাদের এলাকার মেইন রাস্তা, যেদিক দিয়ে আমরা ঢুকি। এছাড়াও আমাদের এলাকায় এরকম অনেক সুন্দর সুন্দর রাস্তা আছে।
সামনেও কাজ চলতেছে অনেক সুন্দর করে। এই যে কাজ চলমান, যে সমস্ত জায়গা ভাঙ্গা সেই সমস্ত জায়গা ঠিক করার জন্য কাজ চলমান, খুবই সুন্দর। সো আমি চাইবো যে সমস্ত এলাকায় এইভাবে রাস্তাগুলো ভাঙ্গা, অবশ্যই আমি চাইবো আপনারা আপনাদের নিজেদের উদ্যোগে পরিপাটি করেন, রাস্তাঘাট ঠিক করেন। সবসময় সরকারের দিকে চেয়ে থাকতে হয় না। সো নিজেদের উদ্যোগে নিজেরা অনেক কিছু করা যায়। সো আপনারা উদ্যোগী হন, উদ্যোগী হলে দেশ আগাবে, আপনারা নিজেরাও আগাবেন। সো উদ্যোগী হতে হবে। ধন্যবাদ, দেখা হবে আবারও নতুন আরেকটি ভিডিও মধ্যে। So if you any mistake, please pardon me. Thank you, thank you forever and support it for me. Thank you.
আরে, আর উপরে সাইড হবে, তুই মুড়েতে এনে নিত। ফোনে যা মুড়ে নিব, তোমরা সাইডে দাও এম দিয়া।